সেই রাতে জেলে একটুও ঘুমোতে পারেনি Shivay. সেই রাত তার কাছে যেন এক পুরো জীবনের মতো লেগেছিল। তোমার স্বামী একজন লুজার, আমি নই। তুমি কত টাকা চাও? এক কোটি, দুই কোটি, দশ কোটি? আমি তোমাকে দিয়ে দেব, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি দুই কোটি চাও তবে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে, আর যদি দশ কোটি চাও তবে তোমাকে পুরোপুরি আমাকে সমর্পণ করতে হবে। কিন্তু দেব তার কথা শেষ করার আগেই,
তোমরা সবাই পাগল, ওকে বের করে দাও।
Shivay খুব ভালোবাসত নন্দিনীকে। সে ছিল শিবাইয়ের শৈশবের প্রেম। আজ তারা বিয়ে করছে, তিন বছর হয়ে গেছে। কিন্তু নন্দিনী তার সাধারণ জীবনকে ঘৃণা করত ভীষণভাবে। এই বিয়ে হয়েছিল তার দাদুর জোরে, তার ইচ্ছের বিরুদ্ধে। সে সবসময় একজন ধনী স্বামী চাইত। Shivay কখনো তাকে কোনো বিলাসিতা দেয়নি, আর নন্দিনীও তাকে কিছুই দেয়নি।
সে শিবাইকে কোনোদিনই গ্রহণ করেনি, কিন্তু Shivay হাল ছাড়েনি। সে প্রতি সপ্তাহে তাকে একটা গোলাপ দিত, এই আশায় যে একদিন না একদিন সে তার প্রেম গ্রহণ করবে।
হাই নন্দিনী। ও হাই রিয়া। ওয়াও, তোমাকে তো দারুণ লাগছো। Thank you. তুমি কি গয়না পরতে ভুলে গেছো? ও সরি, তোমার স্বামী তো তোমাকে চটি পর্যন্ত কিনে দিতে পারে না, গয়না তো অনেক দূরের কথা। যাই হোক, দেখো আমার স্বামী গতকালই আমাকে তিন কোটির নেকলেস দিয়েছে। কেমন শোনাচ্ছে তাই না? হুম, very nice.
Major Shivay, অবশেষে আমরা আপনাকে খুঁজে পেয়েছি। তিন বছর ধরে পাগলের মতো খুঁজছিলাম। আমাদের আপনার দরকার, দয়া করে ফিরে আসুন। এটাই সঠিক সময় নয়। এখন আমার কাছে সবচেয়ে জরুরি হল আমার বিয়ে বাঁচানো। তোমরা চলে যাও।
দেখো কে এসছে, নন্দিনীর স্বামী। যাই বলো, ওর হ্যান্ডসাম লুকস আর চোখের ইন্টেন্স জাল আসলে সামলানো মুশকিল। ওর হটনেস দিয়ে আচার বানাবে নাকি? শুধু কারো মুখ দেখে তো ওয়ার্ল্ড ট্যুর হয় না, তার জন্য মোটা ওয়ালেট লাগে, যা ওর নেই।
নন্দিনী, নন্দিনী, আমি তোমার সঙ্গে জরুরি কিছু কথা বলতে চাই।
প্লিজ আমাকে একা থাকতে দাও। তুমি এখানে কি করছো? হ্যাঁ?
নন্দিনী, চলো একপাশে গিয়ে কথা বলি। আমি তোমাকে আমার সবকিছু বলতে চাই, প্লিজ আমার সঙ্গে এসো।
তুমি কি বলতে চাও? তিন বছর ধরে শুধু তোমাকেই শুনছি, কিন্তু এখন ভালো হবে যদি তুমি চলে যাও, এখান থেকে কেটে পড়ো। আমি বলেছি যাও।
নন্দিনী, নন্দিনী, শুধু আমাকে শেষবারের মতো শোনো প্লিজ। আমি তোমাকে সবকিছু পরিষ্কারভাবে বলতে চাই। বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাইছি।
তুমি এটা দেখছো? ভালো করে দেখো, চোখ খুলে দেখো, এটাই তোমার স্ট্যাটাস। এখন মুখ তুলে এখান থেকে বেরিয়ে যাও।
এ কি হইছেই চলছে? না বেবি, রিল্যাক্স। তোমার স্বামী একজন গুড ফর নাথিং, আমি নই। তুমি কত টাকা চাও? এক কোটি, দুই কোটি, দশ কোটি? আমি দেব।
কি তুমি আমাকে সাহায্য করবে?
অবশ্যই, আমি তোমার বন্ধু, কিন্তু একটা শর্ত আছে। যদি তুমি দুই কোটি চাও তবে তোমাকে আমার সঙ্গে থাকতে হবে, আর যদি তুমি দশ কোটি চাও তবে তোমাকে পুরোপুরি আমাকে সমর্পণ করতে হবে।
কিন্তু দেব তার কথা শেষ করার আগেই shivay বাধা দিল।
বোকা মানুষ, তুমি কি করলে? মানুষটা আমাকে সাহায্য করছিল, আর তুমি ওকে এক্ষুনি সরি বলো।
আমার চটি পর্যন্ত ওকে সরি বলবে না। আর তুমি আমার সঙ্গে এসো, চলো।
শিবাই শুধু নন্দিনীর দিকে তাকিয়েছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যার জন্য সে গত তিন বছর ধরে বেঁচে আছে, সেই মেয়ে এত লোভী আর অকৃতজ্ঞ হয়ে যাবে। এ তো সেই বারো বছরের নন্দিনী হতে পারে না।
কে শিবাই মহেশ্বরী?
আমি শিবায়। মা মহাদেবের নামে শপথ করছি, আজ তোমাদের কেউই পায়ে ভর দিয়ে ফিরবে না।
একসঙ্গে দেহরক্ষীদের মেরে ফেলা কোনো মজা ছিল না। সবাই ভেবেছিল শিবাই পাগল হয়ে গেছে। মাত্র বিশ সেকেন্ডে শিবাই সবাইকে মাটিতে ফেলে দিয়েছিল। সে নিজেও একটু আঘাত পেয়েছিল, কিন্তু সে ছিল স্টিলের মানুষ। দেব যে পুলিশ ডেকেছিল তারা এসে গেল। নন্দিনী কিছু বলার আগেই পুলিশ শিবাইকে হাঁটু গেড়ে বসাল। আজ তার পুরো দুনিয়া ভেঙে পড়েছিল। তার শৈশবের প্রেম ভেঙে দিয়েছিল তার হৃদয়, বিশ্বাস আর অহংকার। তার মাথায় শুধু একটা প্রশ্নই প্রতিধ্বনিত হচ্ছিল, এ কি সেই মানুষ? প্রথমবারের মতো নন্দিনী শিবাইকে তার নিজের চোখে নিচে নামিয়ে দিল। এ কি একতরফা প্রেমের পরিণতি? এখন শিবাই কাকে বেছে নেবে, নিজেকে নাকি তার পুরনো ভালোবাসাকে? আর সে কি এই জেলখানা থেকে লিখতে পারবে? অন্যদিকে নন্দিনী মধ্যরাতে বাড়িতে পৌঁছে গেল এবং রাগে রেখাকে উদ্দেশ্য করে চিৎকার শুরু করল। ঘরের দরজা জোরে জোরে ধাক্কা দিচ্ছিল।
মা, দরজা খোলো, আমি একটুও ঘুমোইনি আর তুমি শান্তিতে ঘুমোচ্ছ। কি হয়েছে? রাতে এত দেরি করে চিৎকার করছো কেন? তুমি তো পার্টিতে গিয়েছিলে, তাই না? কেউ কি তোমাকে আর্থিক সাহায্য করেছে? সাহায্য তো অনেক দূরের কথা, আমি একদমই খুশি নই। আমার অকেজো স্বামী সবার সামনে নাটক করল, আর এখন কেউ আমাকে সাহায্য করছে না।
নন্দিনী তার মাকে পুরো ঘটনাটা বলল যা ক্লাবে হয়েছিল।
এসব হয়েছে তোমার দাদুর জন্য। ওই তোমাকে জোর করে শিবায়ের সঙ্গে বিয়ে দিয়েছিল। আমি যদি ওকে থামাতাম তাহলে এই অবস্থা হতো না। যথেষ্ট হয়েছে। আমি শিবায়ের সঙ্গে একই ছাদের নিচে থাকতে পারবো না। আমি ওর থেকে ডিভোর্স চাই। কিন্তু আমরা কিভাবে ডিভোর্স নেব? তোমার সেই বুড়ো দাদুর এগ্রিমেন্ট মনে আছে তো? সেখানে স্পষ্ট লেখা আছে, তুমি যদি শিবাইকে ডিভোর্স দাও তাহলে বাজাজ পরিবারের অর্ধেক সম্পত্তি ওকে দিতে হবে। আর ওই অকেজো শিবাই শুধু আমাদের টাকায় তার খালি পকেট ভরতে চায়। না মা, এটাই সঠিক সময়। আমি জানি আমি কি করছি, শুধু আমাকে বিশ্বাস করো।
এটা বলেই নন্দিনীর মুখে একেবারে ধূর্তভাব ফুটে উঠল। শিবাই চিন্তিত ছিল তার প্রেম নিয়ে, তার আত্মসম্মান নিয়ে। বারো বছর আগের ঘটনাটা এখনও তার মনে ঘুরছিল বারবার। নন্দিনী তার শৈশবের প্রেম হতে পারে না। আর এসব ভেবে ভেবে সেই শৈশবের নিষ্পাপ মুখ, সুন্দর গভীর চোখ, মিষ্টি কণ্ঠ, সবকিছুই একে একে শিবায়ের সামনে ভেসে উঠছিল। যদি নন্দিনীই আমার শৈশবের প্রেম হয়, তাহলে আমি কিভাবে ওকে ছাড়তে পারি? আমি দম বন্ধ হয়ে বেঁচে থাকতে পারব, কিন্তু নন্দিনী ছাড়া। পরের দিন সকালে নন্দিনী তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে গেল। আজ সে খুশি ছিল, কারণ অবশেষে সে সুযোগ পেয়েছে এই অকেজো বিয়েটা থেকে মুক্তি পাওয়ার।
সে নিশ্চয়ই ভাবছে আজ জামিন পাবে, কিন্তু আমি আজ ওকে ডিভোর্স দেব। আমি উকিলের সঙ্গে দেখা করছি জামিনের জন্য নয়, ডিভোর্সের জন্য। আমি খুব খুশি।
নন্দিনী নিচে নামল। তার বন্ধু ইয়াশ আগে থেকেই বসেছিল, চা খাচ্ছিল। ইয়াশ ছিল নন্দিনীর স্কুলের বন্ধু, আর স্কুল জীবন থেকেই তার উপর ক্রাশ ছিল। রেখার কাছ থেকে ডিভোর্সের খবর জেনে সে নন্দিনীর সঙ্গে দেখা করতে এসেছিল।
আরে যশ, তুমি কত দিন পর এলে!
দেখো, নন্দিনী এসেছে।
হাই।
হে, আর তুমি এই কদিন কি করছো? এত দামি গাড়ি কিনলে?
হ্যাঁ কাকিমা, আসলে আমার প্রমোশন হয়েছে, এখন আমার প্যাকেজ পাঁচ কোটি।
ওয়াও ব্যাট, তুমি তো কত দায়িত্বশীল আর যোগ্য। আর এই shivay আমাদের পরিবারের লজ্জা। তোমাকে সত্যি বলবো, আজ অবধি নন্দিনী আর shivay একই বিছানায়ও শোয়নি।
সিরিয়াসলি?
আমরা চলি তাহলে?
হ্যাঁ, নিশ্চয়ই।
দেরি হয়ে যাচ্ছে।
আরে দেব সাহেব, কিভাবে মনে পড়ল এই গরিব ইন্সপেক্টরের কথা?
ইন্সপেক্টর সাহাব, আমার একটা ছোট কাজ আছে আপনার জন্য।
নিজের অপমানের প্রতিশোধ নিতে দেব থানায় ফোন করে ইন্সপেক্টরকে ঘুষ দিল শিবাইকে থার্ড ডিগ্রি টর্চার দেওয়ার জন্য। এক মিনিট পাটিল, সেল নাম্বার থ্রির ওই হিরোকে কাপড় খুলে দাও। আজ আমি ওর উত্তাপ বের করে নেব। হ্যাঁ দেব সাহাব, কাজ হয়ে যাবে। shivay ছিলেন শিব ভক্ত। জীবনের মোড়ে দাঁড়ালেই তিনি মহাকালকে স্মরণ করতেন। আজও চোখ বন্ধ করে এক কোণে বসে যখন ওম নম shivay জপ করছিলেন, তখন এক কনস্টেবল শিবায়ের কাছে এগিয়ে এলো। তুমি জানো কেন মহাকালকে ধ্বংসকারী বলা হয়? যখন অধর্ম সীমা ছাড়িয়ে যায়, তখন তার তাণ্ডব নৃত্য সবকিছু ধ্বংস করে নতুন শুরুর পথ দেখায়। আর আজ পুরো দুনিয়া দেখবে শিবায়ের তাণ্ডব। তারপর ইন্সপেক্টর আর দুজন কনস্টেবল লাঠি দিয়ে শিবাইকে মারতে শুরু করল। এই পাটিল, ওকে বেঁধে দাও। কয়েক মিনিটের মধ্যেই কনস্টেবলরা ওর হাত পা বেঁধে জেলখানার ভেতরে ঝুলিয়ে দিল। ওর পেশিবহুল শরীর ছিল যেন এক পশুর মতো।
আধো আলোয় শিবায়ের শরীর থেকে রক্ত ঝরছিল, আর সামনে দাঁড়ানো ইন্সপেক্টর কোমরের বেল্ট দিয়ে মারার জন্য প্রস্তুত ছিল। কনস্টেবলদের আচরণে শিবাই পুরো শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু এ শান্তি ছিল ভয়ঙ্কর ঝড়ের আগে। হঠাৎই আজাদনগর থানা প্রাঙ্গণের বাতাস বদলে গেল। ঠিক তখনই এক গাড়ি এসে থামল থানার সামনে। অফিসারদের একজন ক্যাপ্টেন সারতাজ ভিতরে ঢুকে শিবায়ের অবস্থা দেখে চিৎকার করে উঠল,
তোমরা কি করেছ? তোমরা সবাই পাগল! ওকে বাইরে বের করো!
এটা আবার কি নাটক? প্রথমে বলো আমাদের কি নাটক দেখাতে চাও?
তোমরা জানোই না শিবাই মাহেশ্বরীকে? উনি সেই ত্রাণকর্তা যিনি তিন বছর আগে এই শহরকে বাঁচিয়েছিলেন। তিনি সেই যোদ্ধা যিনি একসঙ্গে সাতশো জন সন্ত্রাসীকে হত্যা করেছিলেন। আর উনি ভারতের সবচেয়ে বড় গোপন সংস্থার প্রধান। তিনি মেজর শিবাই। শোনো ইন্সপেক্টর, এই খবর গোপন রাখবে।
এই নাম শুনেই ইন্সপেক্টরের বুক কেঁপে উঠল। গত রাত থেকে সে এমন এক উচ্চপদস্থ অফিসারকে নির্যাতন করছিল, আর এখন এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে। নিজের চাকরি যাওয়ার ভয় ঢুকে গেল তার মনে। অল্প সময়ের মধ্যেই জেলের তালা খোলা হল, শিবায়ের দড়ি খোলা হল, তাকে সম্মানের সঙ্গে বাইরে এনে বসানো হল চেয়ারে। শিবায়ের জামাকাপড় ছিঁড়ে গিয়েছিল, মাথা থেকে পা পর্যন্ত রক্তে ভিজে গিয়েছিল। দুজন কনস্টেবল তার শরীর থেকে রক্ত পরিষ্কার করতে লাগল। তিন বছর পর সব কমান্ডোরা আজ প্রথমবার শিবাইকে দেখল। স্যার, আমরা আপনাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, আর আপনি এখানে। আমরা আপনার অবস্থার খবর কাল জেনেছি, তাই পুরো ব্যাটালিয়ন নিয়ে এসেছি আপনাকে নিতে। দুঃখিত স্যার, আমি দেরি করেছি।
না ক্যাপ্টেন, তুমি ঠিক সময়ে এসেছ। আমাদের এখান থেকে এখনই বেরোতে হবে। আমাকে বাজাজ ম্যানশনে নামিয়ে দাও।
এত কিছু হওয়ার পরও শিবায়ের মাথায় ছিল শুধু নন্দিনী। গতরাতে নন্দিনী যে আগুন জ্বালিয়েছিল তা এখনও তার চোখে জ্বলছিল। সেই আগুন নেভাতে হবে, আর সেটা নেভাতে হলে নন্দিনীর সঙ্গে দেখা করতেই হবে। শিবাই সবাইকে ফিরে যেতে নির্দেশ দিল।
Platoon, fall back.
Shivay থানার বাইরে বের হয়ে দ্রুত গাড়িতে উঠল। সব কমান্ডো দৌড়ে গিয়ে গাড়িতে উঠল।
শিবায়ের পাশেই বসা ক্যাপ্টেন সরতাজ জিজ্ঞাসা করল, মেজর, আপনি জেলে সারা রাত থাকলেন কেন? আমাদের ডাকেননি কেন?
নিজেকে সম্মান করতে হয় তা শিখতাম কিভাবে সরতাজ? যদি ওই রাতটা না কাটাতাম তবে এখন সব ঠিক হয়ে যাবে, আর এই রাতটা আমার জীবনের স্মরণীয় হয়ে থাকবে।
নন্দিনীর কাছে আর কোনো আশা ছিল না তার, কিন্তু তবুও ওর কড়া কথাগুলো মনে পড়তেই শিবায়ের শরীর শিউরে উঠছিল।
আপনার সঙ্গে একটা জরুরি বিষয়ে কথা বলা দরকার মেজর। মনে আছে তো, পাঁচ বছর আগে আমরা জেএনকের বেআইনি কার্যকলাপ নিয়ে একটা এগ্রিমেন্ট করেছিলাম? কিন্তু এখন আমরা মিশন শেষ করতে পারছি না। ওখানকার বেআইনি সংগঠনগুলো এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে। তারা যে কোনো সময় আমাদের আক্রমণ করতে পারে। আমাদের আপনাকে দরকার মেজর, আপনাকে এখনই ফিরতে হবে। আমি সেই দুনিয়া তিন বছর আগে ছেড়ে দিয়েছি সরতাজ। এখন আমি এক সাধারণ মানুষ।
এদিকে নন্দিনী ইয়াশকে নিয়ে পুলিশ স্টেশনে যাচ্ছিল। হঠাৎ এক এসইউভি গাড়ি তার বাড়ির সামনে এসে থামল। সামনে থেকে দরজা খুলে শিবাইকে নামতে দেখে নন্দিনী আর ইয়াশ হতবাক হয়ে গেল। সেই মুহূর্তে শিবায়ের চোখে আগুন জ্বলছিল।
তুমি?
নন্দিনী, তোমার কি মনে নেই বারো বছর আগে সেন্ট্রাল স্ট্রিটে কি ঘটেছিল? সেই কিডন্যাপিং, সেই জন্মদিন, কিছু মনে আছে?
তুমি পাগল হয়ে গেছো নাকি? নাকি সেদিনের মার খেয়ে মাথায় আঘাত পেয়েছ? তুমি বাইরে কিভাবে এলে? কে তোমাকে জামিন দিল?
কেন, কি, কিভাবে? আমি এ নিয়ে তোমার সাথে কথা বলতে চাই না। জীবন আমাকে বড় শিক্ষা দিয়েছে নন্দিনী, আর তুমি যদি আমাকে এভাবে অপমান না করতে, যদি খারাপ ব্যবহার না করতে, তাহলে হয়তো আমি নিজেকে সম্মান করতে শিখতাম না।
তুমি পাগল হয়ে গেছো। আজ তুমি যে অবস্থায় আছো সেটা শুধু তোমার জন্যই, আমার জন্য নয়। আমি তোমার উপকার করতে যাচ্ছিলাম, তোমাকে জেল থেকে বের করতাম বোকার মতো।
আমি তোমার থেকে ডিভোর্স চাই নন্দিনী, কারণ তুমি সেই মেয়ে নও যাকে আমি ভালোবাসতাম।
বস যা বলল তা শুনে সবাই হতবাক হয়ে গেল। শিবাই ডিভোর্স চাইছে নন্দিনীকে? সে রেগে গিয়ে বলল,
কি বললে তুমি? তুমি আমাকে ডিভোর্স দেবে? আমার স্ট্যাটাস তোমার থেকে বহুগুণ বেশি, বুঝেছ? তাহলে বলো তো, তুমি কিভাবে বেরিয়ে এলে? কে তোমার জামিন করল?
যারা ওকে এখানে এনেছে তারা ভালো মানুষ ছিল। ও নিশ্চয়ই তাদের পায়ে পড়েছিল, না হলে ও বের হতে পারত না।
তোমাদের কোনো ধারণা নেই যে এখন আমি নিজেকে সম্মান করতে শিখেছি। আমি সেই আলোর কণা যেখানে মহাদেব থাকেন। হ্যাঁ, আর এটাও সত্যি, আমি যদি নিজেকে সম্মান না করি তাহলে দুনিয়া আমাকে কিভাবে সম্মান করবে? আমার প্রতিটি শ্বাস আমার পূজা, আর প্রতিটি পদক্ষেপ এক একটা উদাহরণ। এখন দেখো, দারুণ মজা হতে চলেছে।
কে তুমি আমাকে এসব শেখানোর? গোটা ইন্দোর জানে তুমি কি করো। তোমার দুঃসাহস! এই মহাশয় নাকি এখন আমাকে সত্যি বোঝাবেন?
হ্যাঁ, আমি সম্মান হারিয়েছি তোমার সামনে, তোমার পরিবারের সামনে আর পুরো শহরের সামনে। এটা আমার ভুল ছিল, কিন্তু তুমি আমার ভালোবাসা দেখোনি নন্দিনী। আমি তোমার জন্য ছোট ছোট চেষ্টা করতাম, তুমি কিছুই দেখোনি। তুমি কি ভাবো নন্দিনী, মানুষের গালাগালি শুনতে আমি উপভোগ করি? আমি সত্যিই তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি তা দেখোনি। তুমি শুধু দেখেছ তোমার মা কি দেখিয়েছে, এই শহর কি দেখিয়েছে। তুমি কখনোই আমার ভালোবাসা বোঝনি নন্দিনী, কখনোই না। কিন্তু মহাকালের নামে শপথ করছি, আর আমি আমার নিজের চোখে নিজেকে অপমানিত হতে চাই না।
গত একদিন জেলে শিভা এতটাই কষ্ট পেয়েছিল যে তার আত্মার যন্ত্রণা শরীরের যন্ত্রণার থেকেও বেশি ছিল। কিন্তু ওই মানুষগুলো তার অবস্থার কথা একবারও ভাবেনি।
আমি কোনোদিন তোমার ভালোবাসা চাইনি। প্রথম দিন থেকেই আমি তোমাকে ঘৃণা করি। আমি জানি না আমার দাদু তোমার মধ্যে কি দেখেছিলেন, বিয়ে দিতে বাধ্য করেছিলেন। আর তুমি কি বললে, ছোট ছোট চেষ্টা? শেষবার তুমি আমাকে যে উপহার দিয়েছিলে সেটা ছিল নকল মুক্তার মালা। সেটা নকল ছিল। শুনছ? আমি শুধু তোমার থেকে মুক্তি চাই।
মুক্তি? তুমি সেটা অবশ্যই পাবে নন্দিনী, কারণ এখন তোমার এই মানুষটা আছে। শিবায় নন্দিনীর দিকে ইশারা করে যশের দিকে তাকাল, যে তোমাকে সব কিছু দেবে যা আমি কোনো দিন দিতে পারিনি।
তোমার থেকেও বেশি সুখী রাখব। আর তুমি জানো, আমার স্ট্যান্ডার্ড অনেক উঁচু। আমি মনে করি না তোমার মতো লোকদের সাথে আমার কোনো সম্পর্ক রাখা উচিত। আগামীকাল নন্দিনীর জন্মদিন, এমন একটা বড় সারপ্রাইজ পার্টি আয়োজন করব যে সবাই তাকিয়ে থাকবে।
এরপর রেখাও এসে গেল। সে নন্দিনীর হাত ধরে ভেতরে নিয়ে গেল।
ভিখারিদের সাথে ঝগড়া করো না নন্দিনী, চল।
আর shivay আর যশ দাঁড়িয়েছিল মুখোমুখি। কিছুক্ষণ ভেবে সে চিৎকার করে নন্দিনীকে বলল,
ঠিক আছে নন্দিনী, আমি কাল আসব। ডিভোর্সের জন্য কাল প্রস্তুত থেকো, আর হ্যাঁ, তোমার খেলা যেন হাতছাড়া না হয়।
সে দাঁড়িয়ে ভাবছিল, সত্যিই কি টাকার এত ক্ষমতা যে সেটা যে কাউকে বদলে দিতে পারে? আজকের দিনে কি আর কেউ ভালোবাসার কদর করে না? কিন্তু shivay হাল ছাড়ার মানুষ ছিল না। সে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করবেই। শেষ পর্যন্ত shivay ছিল একজন খেলোয়াড়, নির্ভীক খেলোয়াড়, যে কখনো হার মানবে না। shivay তার স্কুটার থামাল এক ফাঁকা গলিতে। স্কুটারের ডিকি থেকে সে একটা রুবিক্স কিউব বের করল আর ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে সেটা মেলাতে লাগল। হঠাৎ তার চোখে ঝিলিক দেখা দিল। সে একটা উপায় খুঁজে পেয়েছিল। পকেট থেকে ফোন বের করে সে একটা নম্বরে কল দিল। নম্বরটা ছিল ইন্দোরের সিয়াগাঞ্জের বাহান্নতলা ভবনের, যেটা ছিল বিশ্বের অন্যতম বড় কোম্পানি ইন্ডাস গ্রুপ।
হ্যালো, মিস্টার দিনেশের সাথে কথা বলতে পারি? জি, আমি বলছি। shivay, shivay মাহেশ্বরী।
শিবায়ের নাম শুনে তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার কপালে ঘাম চিকচিক করছিল। মিস্টার দিনেশ, টা অনুরোধ আছে।
অবশ্যই স্যার, কিন্তু স্যার, এত বছর আপনি কোথায় ছিলেন?
শিবায়ের গলায় অন্য রকম দৃঢ়তা ফুটে উঠল।
দীনেশজি, আপনার সাহায্য দরকার। আপনি কি বলতে পারবেন বারো বছর আগে কি হয়েছিল? ইন্দোরের সেন্ট্রাল স্ট্রিটে যে অপহরণের ঘটনা ঘটেছিল, তাতে কারা জড়িত ছিল? মেয়েটা ছিল নন্দিনী বাজাজ, বাজাজ পরিবারের, নাকি অন্য কেউ ছিল? স্যার, বারো বছর আগের একটা ঘটনা খুঁজে বের করা একটু কঠিন হবে, কিন্তু জানতে চাই আপনি নন্দিনী বাজাজকে কিভাবে চেনেন? আমি আগামীকাল নন্দিনী বাজাজকে ডিভোর্স দিতে যাচ্ছি আর সবাইকে জানাবো যে আমি ফিরে এসেছি।
জানতে হলে শুনুন পরের এপিসোড, শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।